শুরু। এটা এমন এক গল্প যেখানে ভালোবাসা, প্রতিশোধ আর অতিপ্রাকৃত শক্তি সবকিছু মিলে গড়ে উঠেছে এক গা ছমছমে কাহিনী। দেবীর ভালোবাসার মানুষ স্যাম ক্যান্সারে আক্রান্ত হয়। অনিশ্চিত জীবন জেনেও ভালোবাসার মানুষকে বিয়ে করে নেয়। এক পর্যায়ে কেন সে আত্মহত্যা করলো এই রহস্য দেবী খুঁজতে গিয়ে তার স্বামীর আত্মার সাথে যোগাযোগ করে। তখনই রহস্য ভেদ করে উঠে আসে। শ্রীনিবাস, রাঘব, বিমল, সাজিদ চার বন্ধুর মিলে তারা কোনো এক স্থানে ড্রিঙ্ক করছিল। রাঘব ভূত হয়ে নানা কাহিনী লিখত। তখন তারা অদ্ভুত এক অস্তিত্বের টের পায়। পরদিন সকলকেই অস্বাভাবিকভাবে দেখতে পায়। তারা সকলে মিলে এক পণ্ডিতের কাছে যায়। তাদের জীবনের অপ্রত্যাশিত ঘটনাগুলোর মধ্যে শ্রীনিবাসকে জ্যোতিষু ফোন দিয়ে জানায় সাজিদ আসলে ডেমন্টি কলোনিতে যে রাতে গিয়েছিল সেই দিনই তার মৃত্যু হয়। তবে জানা গেছে এই লকেটটি যেখানেই থাকুক না কেন অদ্ভুতভাবে আবারও ডেমন্টি কলোনিতে ফিরে আসে। সেখানে নাকি ডেমন রয়েছে। তারা কল রেকর্ডিং সিস্টেম চালু করে এবং রেকর্ডিংয়ে জানা যায় তাদের বন্ধু সাজিদ ডেমন্টি কলোনিতে বন্ধুদের সাথে যাওয়ার দিনই মারা যায়। শ্রীনিবাস আতঙ্কিত হয়ে জানালা দিয়ে লাফ দিয়ে নিচে পড়ে যায় এবং দ্রুত পাশের দোকানে থাকা লোকজন তাকে উদ্ধার করে। এই ঘটনার পর শ্রীনিবাস বুঝতে পারে সে হয়তো আর এই দুনিয়ায় নেই। এরপরেই মূল কাহিনী শুরু হয়। দেখা যায় রাতে রেশ কাটাতে না কাটাতেই হঠাৎ করে ক্যামেরা জুম করলে দেখা যায় স্যাম তার ফ্ল্যাটের সিলিং এর সাথে ঝুলন্ত অবস্থায় রয়েছে। দেবী রুম থেকে বের হয়। তার মা তাকে দেখেই রেগে বলে ওঠে, স্যামের মার আগে আছে অনেক, কিন্তু তুমি এখন কৃত্রিমভাবে তো ক্যান্সার রোগীরা কেমোথেরাপি নেওয়ার পর কখনো বাবা মা হতে পারে না, তাই তাদের স্পার্ম আগে থেকে হাসপাতালে কালেক্ট করে, কারণ স্যামকে আমি আমার সন্তানের রূপে আবারও ফিরে পেতে চাই। এবার মা রেগে বলে, অনিশ্চিত জীবন জেনেও তুমি ক্যান্সারের রোগীকে মুখে হাসি দেখিয়ে স্যামের বিষয়ে মেনে নেওনি। তবে দেবী কান্না করতে করতে স্যামকে বলে। রাস্তায় ট্রাফিক ক্লিয়ার হওয়ার জন্য রিচার্ড দেবীকে ডাকে। দেবী দ্রুত যেতে গিয়ে বেখেয়ালে একজন ব্যক্তির সাথে ধাক্কা খায়। এরপর দেবী রিচার্ডের সাথে তাদের নতুন রেস্টুরেন্টে উপস্থিত হয়, যেখানে স্যামের ছবির সামনে এসে দাঁড়িয়েছিল। এই মুহূর্তে রিচার্ড একদল সন্ন্যাসীর সাথে দেবীর সাক্ষাৎ করায়। সন্ন্যাসী জানায়, দাউসি নামের এক মূর্তি আপনাকে উপহার হিসেবে দিয়েছেন। এই দৃশ্য দেখার পর দেবীর মনে পড়ে যায় একদিন হাসপাতালে ক্লান্ত অবস্থায় দেবী ঘুমিয়ে পড়েছিল। এরপর রাঘুর বাড়িতে তার সৎ মা এবং বোন আসে, এসেই কান্নাকাটি শুরু করে। আমির সাহেবের 2540 কোটি টাকার সম্পত্তির 20% তার প্রথম সন্তান রাঘব পাবে। নিমিষেই যেন সৎ মায়ের চোখ মুখ বড় হয়ে যায়। সে তো ভেবেছিল এই ছেলেকে অনেক বড় অংশ দিবে, কিন্তু জানা যায় তাকে মাত্র 5% আর বাকি সম্পূর্ণ অংশ প্রথম স্ত্রীর ছোট ছেলে শ্রীনিবাসের নামে উইল করে গিয়েছে। কোনোভাবে নাম্বার ম্যানেজ করে দয়ালান শ্রীনিবাসকে ফোন দেয় আর বলে, আমি তোমার ছোট চাচা। শ্রীনিবাস তখন বলে, মায়ের মৃত্যুর পরে দেখা যায় দেবী একই মন্দিরে এসেছে দাউসি নাম একই মন্দিরে এসেছে দাউসি নামের এক ব্যক্তির সাথে দেখা করতে। তিনি বলেন, দেবী, আমার বয়সে আমি অনেক আত্মার সাথে যোগাযোগ করেছি, তাই এমন পরিস্থিতিতে ওদের সাথে যোগাযোগ করতে গেলে বিপদ ঘটতে পারে। দেবী বলে, যে কোনো মূল্যে হোক আমি শান্ত হব। আর হ্যাঁ, আত্মার জগতে যখনই আমি তোমাকে ডাকবো তুমি তখনই ফিরে আসবে, তা না হলে আমরা বিপদে পড়ে যেতে পারি। এরপর মন্ত্র পাঠ হয়। আরেকটি সিংহাসনে কেউ একজন বসে রয়েছে, তবে তার চেহারা স্পষ্ট দেখা যাচ্ছে না। হঠাৎ করেই এক আলোর ঝলক আসে। পরক্ষণে চাদরে মোড়ানো এক ব্যক্তিকে দেখে দেবী বলে ওঠে, স্যাম। এই বলেই দেবী ধীরে ধীরে স্যামের দিকে এগোতে থাকে। সে মুহূর্তে দাউসি জানায়, দেবী ও স্যাম এখন আর আমাদের দুনিয়ার লোক নয়, তারা আমাদের কাছে সাহায্য চাইছে। এরপর আমরা আবার দুনিয়ায় ফিরে দেখি দেবী নিচে পড়ে গিয়েছে, তবে তার হাতের কলম দিয়ে হাজার বার লিখে যাচ্ছে হেল্প। দাউসি দেবীর ওই কাগজে খেয়াল করলে দেখা যায় সেখানে শ্রীনিবাস আর রাঘবের ছবি আঁকা হয়েছে। এখানে এমন রহস্য রেখে সিন সামনে চলে যায়। এক ফুল বাকেট বানানো হয়েছে। এটাই তাদের মিশন, শ্রীনিবাসকে শয়তানি শক্তি থেকে মুক্ত করে তাকে সাহায্য করা। হাসপাতালে দেখা যায় দয়ালান বলেন, যেহেতু শ্রীনিবাস গত 6 বছর ধরে লাইফ সাপোর্টে আছে এবং কষ্ট করছে, তাই মানবিকতা থেকে যদি তার লাইফ সাপোর্ট খুলে দাও তাহলে তার এই কষ্ট আর থাকবে না। হাসপাতালে দেখা যায় কিছুটা ঝামেলা হয়েছে, কারণ তাদের না জানিয়ে শ্রীনিবাসকে অন্য কোথাও শিফট করা হয়েছে। এক বর্গ রাঘব রেগে বলে ওঠে, 6টা বছর ধরে আমি এই দিনের জন্য অপেক্ষা করেছি। দেবী বলে, বিষয়টা একটু বুঝতে চেষ্টা করুন। দয়ালান রিজার্টকে জিজ্ঞেস করে আস্তে আস্তে আপাতত জানতে পারে। রিজার্ট বলে, আমার একমাত্র ছেলে স্যাম, 3টি ছবি ইঙ্গিতের মাধ্যমে বুঝতে পারছি তোমরা আমাদের পাশে থাকতে চাও। স্যাম আমাদের কারাগারে বন্দী, তাকে খুঁজে বের করতে পারছি না। তবে ততক্ষণে পুলিশের তথ্য অনুযায়ী জানা যায় শ্রীনিবাসের বন্ধুরা মারা যায় পরপর। তাদেরকে একে একে তার বাসা থেকে কিছু গুরুত্বপূর্ণ জিনিস চুরি করে নিয়ে যায়। দেবী যখন লাইব্রেরিতে স্যামকে খুঁজছিল তখন লাইব্রেরিয়ান জানায় স্যাম এবং রাঘবের কোনো তালিকা বা লিস্ট আছে কিনা। দেবী লিস্ট চেয়ে পায় 2টা, যেগুলো মেলানো শুরু হয়। অবশেষে দেখা যায় যারা মারা গেছে তারা একই বই নিয়ে চলছিল। সবচেয়ে অদ্ভুত বিষয় হচ্ছে প্রতি 6 বছর পর পর তারা এক আরেক জায়গায় এই বই নিয়ে যেত। তবে যারা বই নিয়ে গিয়েছে তাদের ফেরার খবর নেই। অনুসন্ধানে জানা যায় এই বইটি প্রতি 6 বছর অন্তর লেখা হয়। যদি কেউ ডেমন্টি কলোনিতে প্রবেশ করে তারপর 6 জন ওই বই নিয়ে চলে যায়। বইটিতে লেখা ছিল যে বছরের এই মৃত্যুর খেলাটি আটকে থাকবে সেই বছরের পর থেকে শয়তানের তাণ্ডব শেষ হবে। এই রহস্য জানতে পেরে বহু বছর ধরে এই জগতের জন্য কষ্ট এবং সাধনা করেছে। তারা কেবল দ্যুতিময় আত্মা হিসেবে এসেছে। দেবী, দাউসি, রাঘব, দয়ালান ডেমন্টি কলোনির দিকে নজর দেয়। ঝুম বৃষ্টির মধ্যে তারা একসাথে রওনা দেয়। মহিলাদের হাসপাতালে নেওয়া হলেও মাঝপথে দেবীর গাড়ি সমস্যায় পড়ে। তারা তিনজন রেস্টুরেন্টে প্রবেশ করে। রেস্টুরেন্টের সব আলো অন্ধকার হয়ে যায়। দাউসি বলে, যে ভয়ের আশঙ্কা ছিল সেটাই ঘটছে। শ্রীনিবাসের জীবন ঝুঁকির মধ্যে রয়েছে।
যদি সবকিছু আমাদের হাতে না আসে তারা বিপদে পড়বে। হাসপাতালের ডাক্তার জানায় তিন মহিলার বড় ধরনের প্যানিক অ্যাটাক হয়েছে। এই অবস্থায় চিকিৎসা চালানো খুবই ঝুঁকিপূর্ণ। দুই ল্যান্ড বটির নাম শুনে মেয়েটি বলে, আংশিকভাবে কিংগ অফ ফালিং কিংডম। দুই ল্যান্ড নাম শুনে জুম উঠে। রেস্টুরেন্টে এক ব্যক্তি খাবার আনতে গিয়ে দরজা খুলতে গেলে হঠাৎ নিচে পড়ে যায়। অনেক ডাকাডাকি করার পরও রেস্টুরেন্টের দরজা খোলা হয় না। রাঘব এবং দেবী বুঝতে পারে কারো ফোনে নেটওয়ার্ক নেই। দেবী ওয়াইফাই কানেক্ট করার চেষ্টা করে, তবে কাজ হয় না। পুরো ঘর এলোমেলো হয়ে গেছে। মেয়েটি ওই বই খোঁজার চেষ্টা করে, কিন্তু কোথাও। বাচ্চাটা বলে, আমি ভালো করে খেললে দেখি অনেক ফুটেজে কোল্ড স্টোরেজে রাঘবকে দেখা যায়। রাঘব সিসি ক্যামেরার সামনে এসে বলে, তোমার এর মত। চোখের পলকে দেবী নিজেকে অন্য জায়গায় আবিষ্কার করে। চারদিকে প্রচণ্ড আলো। এত আলোয় দেবী নিজেকে দেখতে পায় না। দেবী জিজ্ঞেস করে, আসলে এখানে কি হচ্ছে? দেবী জিজ্ঞেস করে, আসলে এখানে কি হচ্ছে? এই মুহূর্তে বাচ্চাদের আওয়াজ শোনা যায়। তারা বলছে, আমাকে বাঁচাও প্লিজ। দেবী অবাক হয়ে ধীরে ধীরে প্রতিটা রুম পার করে এগোতে থাকে। হঠাৎ করে তার লাইট চলে যায় আর রাঘবকে দেখা যায় না। এরই মধ্যে তারা সামনের দরজায় ছুরি মেরে দেয়। সাথে সাথে কাজ ভেঙে যায় আর কেউ নিচে পড়ে যায়। রাঘবের পাশে ফায়ার স্ট্রেংথ বোঝা যায়। দেবীর দৃষ্টি সেই দিকে যায়। তোমাদের সবার সাহায্য চাই। আগামী পার্ট দ্রুত পাঠানো হবে। ভয় পেয়েছেন তো? তাহলে লাইক দিয়ে জানিয়ে দিন। এমন আরও হরর গল্পের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আগামী ভিডিওতে দেখা হচ্ছে।